খোয়াইয়ে গণকির পশ্চিম কলোনিতে নববর্ষের দিন থেকে এখন পর্যন্ত বিদ্যুতের দেখা নেই। একই রকম অবস্থা চলছে চেরমা সিঙ্গিছড়া চেবরি ফায়ার সার্ভিস স্টেশনের পেছনের পাড়ায়ও। এলাকাবাসী বলেন, 5 দিন ধরে কারেন্ট নেই, খাবার জল নেই, তাছাড়া হাঁসফাঁস গরমের মধ্যে থাকতে হচ্ছে। শুক্রবার সন্ধ্যায় বিদ্যুৎ পরিষেবা বঞ্চিত পূর্ব গণকি মানুষজন দল বেঁধে ছুটে আসেন বিদ্যুৎ নিগমের খোয়াই সাব ডিভিশন অফিসের ম্যানেজারের সঙ্গে কথা বলার জন্য, কবে থেকে বিদ্যুৎ পরিষেবা পাবে। কিন্তু এসে দেখে অফিসে কেউ নেই, শুধুমাত্র বাইরে police মোতায়েন করা হয়েছে। police এলাকাবাসীকে জানায় শীঘ্রই বিদ্যুৎ পরিষেবার ব্যবস্থা করা হবে।
পূর্ব গণকি পশ্চিম কলোনি যে মধ্যপাড়া, আমরা যে ওয়াটার সাপ্লাইয়ের যে ইয়েটা আছে, এই ট্রান্সফরমারটা বিগত আজকে অনেক বছর ধরেই মানে কারেন্টের একটু কিছু হইলেই কারেন্টের সমস্যা হয়ে যায়। যে সমস্যা তো সব জায়গাতে হয়, কিন্তু সমস্যার সমাধান হয়, কিন্তু আমরা এই জায়গাটাতে সমস্যার সমাধান হয় না। দেখা যায় আমরা পূর্ব কনকিতে যখন কারেন্টের প্রবলেম হয়, আমরা যে মানে অন্যদিকে যে পেজটা আছে পূর্ব কনকি এই লাইনের যে অন্য পেজটি আছে, অন্য পেজটি কারেন্ট ঠিক হয়ে যায়, কিন্তু আমরা এই জায়গাটা কারেন্টটা ঠিক হয় না। এই কারণে আমরা এখানে সবাই একত্রিত হয়ে এখানে আসা, আমরা অতি সত্বর এটা সমাধান চাই, যাতে আমরা কারেন্ট ঠিক নষ্ট তো হইব, কিন্তু আমরা যাতে এটা নষ্ট হইলে আমরা এটা যাতে মেরামতি হয় এবং আমরা যাতে যেমন এই কারেন্টের উপরে আমরা ওয়াটার সাপ্লাইটা ডিপেন্ড করতেছে, কারেন্ট নাই, আমরা তো 5 দিন ধরে আমরা এখানে পাড়াতে জল নাই, তো আমরা অতি সত্বর এই কারেন্টের সমাধানটা চাই।
এখন যে অফিসে আইছেন, তারা কি কইছে?
তারা এখন তো অফিসে কেউ পাইছি না, তো প্রীতম চাকমা স্যারের সঙ্গে ফোনে কথা কইছে, স্যারে কইছে আজকে আমরা ঠিক করে দিব যে কোনো প্রকার।